হ্যালো বন্ধুরা, তো দেখুন সব পেয়ারে কিন্তু বাচ্চা উঠেছে দুটো করে, দেখুন জোড়া বসিয়েছিলাম। এই যে দাসুর বাচ্চা, ঠিক আছে। আর এই যে লাম্বাড়ির বাচ্চা উঠেছে, আবার হাত দিতে দিচ্ছে না খোপে। আর এখানে একটা বাচ্চা মারা গেছে, একটা উঠেছে। আর এখানে দেখুন এই যে ফুলশিরা দুটো বাচ্চা উঠেছে। আর এদের ডিম চেলে দিয়েছিলাম বন্ধুরা, কালশিরার ডিম দুটো, মানে বাচ্চা কালশিরা পেয়ারটা একটু বেশি করব বলে আমি ডিম চেলে দিয়েছিলাম। তো ওই ডিম দুটো বাচ্চা ফুটে গেছে আর আবার ডিম পেড়েছে, ঠিক আছে। তো এখন সব খেতে দিয়েছি। তো আজকে এখন সরষে খেতে দিয়েছি, সব খাচ্ছে দেখুন, ছোট বাচ্চা বলে সরষে খেতে দিয়েছি। তো দেখুন কিছু পায়রা আমি সেটও করেছিলাম, এই যে ওড়াচ্ছি এখন, 3 পিস পায়রা মতন সেট করেছিলাম। এই একটা বসলো, আর ওই দুটো আকাশে আছে এখনও, এই যে উঠছে। ভালোই দম দিচ্ছে, মোটামুটি 4 ঘন্টা 4.5 ঘন্টা দম দিচ্ছে এখন, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।